সো গাইজ, এখন বাজে সাড়ে নটা কি দশটা বাজে এখন, ঠিক আছে?
দশটা বাজে, পুরো দশটা।
তো আমি অফিস থেকে এলাম, এসে একটা মোমোর দোকানে গেলাম, ঠিক আছে? ওখানে জাস্ট আমরা কথা বলতে বলতে হঠাৎ মনে হলো যে কালকে শনিবার, রোববার আর সোমবার ছুটি। তো আমি জাস্ট এমনি বললাম মন্দারমণি, মানে এখন আমাদের মন্দারমণি বাসের টিকিট কাটা হয়ে গেছে, ঠিক আছে?
যাবই
এখন আমরা এসেছি সেলুনে চুল কাটতে। আর এই ব্লগটা পুরোটা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স হবে, ঠিক আছে?
চুল গো ইয়ে
চলো, চুল টুল কেটে চলে এসেছি, ঠিক আছে? একদম বদ্ধপরিকর ছিলাম আমরা, আজ অব্দি শিওর ছিলাম না, কিন্তু বিকেলবেলা থেকে দুপুরবেলার মধ্যে সব শিওর। তো আমরা এখন যাচ্ছি কোথায়? মন্দারমণি বলেছিলাম হয়তো আগের ব্লগে, কিন্তু আমরা যাচ্ছি Digha, ঠিক আছে? এখন মন্দারমণি কিচ্ছু ফাঁকা নেই, সব খুঁজে নিয়েছি। তো আমরা এখন যাচ্ছি Digha, আমাদের দশটার সময় বাস আছে, তো বাসে করে যাবো, ওখানে পৌঁছাবো দুটো ফুটো নাগাদ। ওকে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ফুল বোমবাস্টিক ভিডিও হবে, ডেঞ্জার খাতারনাক, মানে কি আর বলবো। আর হ্যাঁ, এবারে কিন্তু আমরা একটা এক্সাইটিং রাইড করবো, যদি ওখানে রাইড খোলা থাকে, একটা ওয়াটার রাইড করবো। ও কোনোদিন করেনি, ওর ফার্স্ট টাইম, আর মানে ফুল বোমবাস্টিক হবে ব্লগটা, মানে আটকে যাচ্ছে কথা। তো চলো,
স্বাগতিক আবার আগে দেখে নাও, যদি রাইডের মধ্যে কিছু হয়ে যায় তাহলে আবার দেখতে পারবে না,
যাই হোক সেটা পরের ব্যাপার, অত কথা এখন যাবো না আমরা। চলো আর বেশি কথা বলছি না, খিদে পেয়েছে, খেয়ে বেরোই। চলে এসেছি শ্রীরামপুর স্টেশন। ওকে, টোটো ফোটো ধরে আপাতত মনে হচ্ছে টাইমেই আছি, বেশি বাজেনি, এখন ট্রেনটা পেয়ে গেলে তাড়াতাড়ি পৌঁছে গেলেই হলো। তো একবারে আমরা দেখা করছি বাস স্ট্যান্ডে গিয়ে। ওকে চলো। মানে এখানে নামার পরই আইফোনের সাথে একটা গন্ডগোল হয়ে গেছিলো, অনেক কষ্ট করে সেটাকে ঠিক করা হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা ভিডিওই করতে পারতাম না। তো যাই হোক, চলে এসেছি বাসের সামনে, আর বাসটা অনেক কষ্ট করে পেয়েছি, এদিক ওদিক সেদিক, ঠিক আছে?
খুব মুশকিল হয়ে গেছে।
তো এই হলো ব্যাপার। এবার যাবো বাসে করে, দশটা কুড়িতে ছাড়বে, ওখানে দুটো না আড়াইটের মধ্যে ঢোকাবে, ঠিক আছে? তো ব্যাস এই ব্যাপার, আর বেশি কিছু বলবো না, এবার রাখছি। তো মোটামুটি এখন আমরা এসে গেছি কোলাঘাট, আর দেখতে পাচ্ছ অবস্থা, মানে বৃষ্টি হচ্ছে কোলাঘাটে এই অবস্থা, জানি না Digha কি হচ্ছে, ঠিক আছে? কিন্তু ভাই যাচ্ছি যখন তখন তো যেতেই হবে, বৃষ্টি হোক বাদল হোক যাই হোক, বাট এখানে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তো আর একদম কথা বাড়াচ্ছি না, একবারে Digha য় গিয়ে বাকিটা দেখা হচ্ছে। ওকে চলো। তো ফাইনালি গাইজ চলে এসেছি আমরা, এখন বাজে চারটে, বাসটা কিন্তু একটু বেশি টাইম নিল, জানি না কেন। তো যাই হোক, ওসব ভেবে আর লাভ নেই, চলে এসেছি আমরা কোথায় কোথায় Digha, ফুল অন জোশ আছে। এখন আমরা যাচ্ছি হোটেলে, ঠিক আছে? মানে আমাদের দেখে মনে হচ্ছে না একটু টায়ার্ড বা কিছু, আমিও বুঝতে পারছি না কেন একদমই টায়ার্ডনেস লাগছে না, ঠিক আছে? বাট যেরকম ভেবেছিলাম প্রচণ্ড বৃষ্টি হবে Digha য়, কিন্তু ওয়েদার সেমনি নয়, মোটামুটি ঠিকঠাকই ওয়েদার আছে। এবার জানি না সকালে কি হবে না হবে, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে?
হতেও পারে,
এখানে ভেজা টেজা আছে, বৃষ্টি হচ্ছে, বাট সেমনি বৃষ্টি হচ্ছে না যেরকম ভেবেছিলাম। তো যাই হোক, কী সব বলছি জানি না, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই। তাহলে চলো, কালকে না আজকে, হ্যাঁ আজকে, কেননা এখন চারটে বাজে, আমরা আর ঘুমাবো না, একদম ব্রেকফাস্ট টেকফাস্ট করে যাবো যদি মোহনায় যাওয়া যায়।
কিন্তু বাবার হবে কালকে, মানে ওই আর কি, আমরা ঘুমাবো না।
ওকে, তো চলো এখন আমরা যাই হোটেলে, তারপরে দেখাচ্ছি বাকিটা। তো ফাইনালি চলে এসেছি আমরা হোটেল, এই যে ইয়েস রিজেন্সি, ঠিক আছে? তো এখন মোটামুটি চারটে বাজে, তো এখন হোটেলটা বন্ধ, ঠিক আছে? জানি না কখন খুলবে কি না, কিন্তু বুকিং আমাদের করা আছে, আজকেরও করা আছে, কালকেরও করা ছিল।
তো দেখা যাক কি হয় না হয়, ঠিক আছে চলো। ফাইনালি অনেকক্ষণ দাঁড়ানোর পর আমাদের চেক ইন হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা রুমে গিয়ে ব্যাগ ট্যাগ রেখে এসেছিলাম, নিচে আরেকবার গেছিলাম। তো চলো এবার রুমটায় যাই, গিয়ে তোমার দেখাই। তো এই যে এটা আমাদের রুম, ঠিক আছে। আর এখানে একটা খুব সুন্দর ব্যালকনি আছে যতটুকু মনে হচ্ছে আমার, ঠিক আছে দাঁড়াও।
হ্যাঁ আছে,
আচ্ছা, কিন্তু ব্যালকনির ভিউটা কিছুটা এইরকম,
কিছু করার নেই।
কি করার নেই।
আলটিমেট
কিন্তু যাই হোক অনেকটাই সামনে, এই দুপা মানে একদম হোটেলটা বেরোলেই পুরো একদম ইয়ে আছে, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
মানে সবচেয়ে ফার্স্টের দিকে হোটেলগুলো এটা।
তো এই হলো ব্যাপার। চলে এসেছি মোটামুটি হোটেলে, চেক ইন ফেকিন সব হয়ে গেছে। এবার একটুখানি রেস্ট নেবো, তারপরে সকালবেলা কি করছি না করছি সেটা পুরোটা দেখতে হবে। চলো এবার একটুখানি পরে আসছি, টাটা। তো ছোট করে একটু ঘুম ঘুমিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার যাবো ব্রেকফাস্ট করতে, তো চলো। তো মোটামুটি ব্রেকফাস্ট হয়ে গেছে, আর ব্রেকফাস্টে সেরকম কিছু ছিল না, কেন আমরা লেট ছিলাম। মোটামুটি দশটা বন্ধ হয়ে যায়, আমরা নটা পঞ্চান্ন কি পঞ্চাশে গেছি। এবার আমরা রেডি হয়ে গেছি, ওকে। তো এখন আমরা যাবো কোথায় যেন যাবো, উদয়পুর, ঠিক আছে। তো আর বেশি দেরি করছি না, ওয়েদার বাইরে যেরকম ভেবেছিলাম একদমই না, রোদ ফোদ উঠে আছে ভাই, হেভি ওয়েদার। তো আর বেশি কথা বলছি না, চলো বেরোই। টোটো পেয়ে গেছি, ঠিক আছে, চলে যাচ্ছি আমরা উদয়পুর, ওকে।
ইয়েস,
তো একবারে আমাদের সাথে ডাইরেক্ট দেখা হবে উদয়পুর বিচে গিয়ে। তাহলে চলো আর বেশি কথা বাড়ালাম না, বাই।
বাবারে বলছি
তো চলে এসেছি ফাইনালি উদয়পুর, বসে পড়েছি, জানি না আওয়াজটা কতটা আসছে কিনা, বক্স টক্স চলছে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার, এবার আমরা এনজয় করি, তোমাদেরকেও দেখাচ্ছি সাইড সিনটা কীরকম, চলো। তো স্নান টান করে চলে এসেছি, ওখানে আর ফোন টোন নিয়ে যাইনি, ভিডিও করার কোনো দরকার নেই, স্নান করতে গিয়ে এনজয় করছিলাম, ঠিক আছে। তো চলে এসেছি, খাবার এখন বাজে মোটামুটি চারটে বাজতে চললো। এখন আমাদের টনক নড়েছে খাবার কথা, তো খাবার অর্ডার দিয়েছি আমরা, ওরাও বলেছে আধ ঘন্টা, মানে সাড়ে চারটের সময় আমরা লাঞ্চ করছি, ঠিক আছে। মানে বোঝা যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে, ফুল ব্যাপার স্যাপার। তো এই হলো ব্যাপার, এখন অপেক্ষা করছি কখন লাঞ্চ আসবে, তারপর তোমাদের দেখাবো কি কি নিয়েছি না নিয়েছি। তবে বাই the way হোটেলটা কিন্তু খুব ভালো, মানে সত্যি একদম ডিসেন্ট, তাই না? খাবার দাবারও খুব ভালো, একদম সি বিচের সামনেই। যাই হোক, তো এই হলো ব্যাপার, আর বেশি কথা বলবো না।
ডিসেন্ট মানে খুবই ভালো।
এবার খুব জোর খিদে পেয়েছে, এবার দেখি খাবার আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো গাইজ ফাইনালি আমাদের খাবার চলে এসেছে, ঠিক আছে। এখন চারটে ফাটটে বাজে, তো প্রচন্ড খিদে পেয়েছে, তোমাদের দেখে কি কি খাচ্ছি। এই যে আমাদের খাবার মোটামুটি ক্র্যাবটা দেখো ভাই, ক্র্যাবটা দেখে মন খুশ হয়ে গেছে, ঠিক আছে। দু পিস ক্র্যাব যেরকম বড় আর খেতেও সেরকম। আর নিয়ে নিয়েছি পমফ্লেট, আলু ভাজা, ডাল, দেখেই মনে হচ্ছে খুব ভালোই খেতে হবে, তাই তো।
খাইয়ে তো নিয়ে
তো আর একদম বেশি কথা বাড়াচ্ছি না, হ্যাঁ ফেলে দে, ভেঙে দে, ঠিক আছে। তো আর একদম বেশি কথা বাড়াচ্ছি না, বহুত জোর খিদে পেয়ে গেছে, তো আগে খেয়ে নিই, পরে কথা বলছি, টাটা।
পরে কথা বলবো।
মানে মোটামুটি এখন খাবারের অর্ধেকটা শেষ হয়ে গেছে, সত্যি বলছি খুব ভালো খাবারটা করেছে, তো মোটামুটি অনেকটা খাবার হয়ে গেছে, ঠিক আছে। একদম জেনুইন কথা বলছি, ভীষণ ভালো খাবারটা করেছে, এক একটা রান্না যা করেছে না দারুণ টেস্টি, তাই তো?
মাস্ত মাস্ত।
আর কাঁকড়াটা তো বিশেষ করে, আর পমফ্রেটটাও খুব ভালো করেছে,
কাঁকড়ার থেকে মানে চোখ সরাতে পারছি না কাঁকড়ার থেকে।
সত্যিই তাই, মানে একদম জেনুইনলি খুব ভালো রান্না করেছে, প্রত্যেকটা খাবারই ভালো করেছে, মানে একদম বেশি কিছু করেনি, আর একদম যে ফিকা তাও নয়, মানে এইখানের তুলনায় দামটাও মোটামুটি ঠিকঠাকই আছে, আর একদম ভালো খাবার, ডিসেন্ট খাবার, খেয়ে মানে আনন্দ পাবে এরকম খাবার, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। এবার খাওয়া দাওয়া শেষ করি, তারপরে যাবো বিকেলবেলা, কোথায় যাবো দেখতে থাকো। চলে এসেছি মোটামুটি হোটেল থেকে বেরিয়ে,
চব্য খেয়ে
হ্যাঁ তো জাস্ট বসে আছি, হাওয়াটা ফিল করছি, দীঘার হাওয়া একটা আলাদাই নেশা আছে। তো এই হলো ব্যাপার, চলো এবার জানি না এরপরে কোথায় যাবো কিনা, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কি করি না করি। ওকে টাটা।
ओ मेरे रांझे बता दे मेरी गड़बड़ी, कर ले मुखबरी ना कर जोरा जोरी। ऐसी प्रीत मेरी है निगोड़ी चुलबुली, करे जो झकझोरी क्यों ना। सूरज की किरण आने दे आने दे मेरे मीत, अब चल जाने दे जाने दे जो भी बीत। ओ जगे ताने पे ताने दे उनकी सुने ना। देखो सावन आए रे मन हंसाए मितवा और सारी।
তো চলে এসেছি আমরা ঢেউসাগর, ঠিক আছে। এবার আমি তো আগে এসেছি, ও আগে কোনোদিন আসেনি, এটা ফার্স্ট টাইম।
একদম
আর সাইকেল ফাইকেল চলছে, এগুলো দেখে আর পাচ্ছে না রাখতে নিয়ে, তো জানি না আমরা সাইকেলে চড়বো কিনা।
চড়বো চড়বো।
হ্যাঁ মোটামুটি এখন আছি হচ্ছে ওল্ড দীঘায়, মানে এত ভিড় যে কোথাও যে একটু বসবো তারও জায়গা নেই, ঠিক আছে, এতটাই ভিড়, মানে ঠিক ঠিক করছে মানুষ, ঠিক আছে, এতটাই ভিড়, মানে এত ভিড়, এত ভিড়, আমি কোনোদিন এতদিন দীঘা আসছি কিন্তু এত ভিড় আমি কোনোদিন দেখিনি।
আমার ভাল লাগছে না।
যাই হোক, মানুষের ব্যাপার, মানুষ আসতেই পারে। তো এবার ভাবছি যে এখান থেকে বেরোবো, বেরিয়ে নিউ দীঘায় যাবো, ওখানে গিয়ে একটুখানি বসে তারপরে রাত্রিরে যাবো খাবার দাবার কিনে, ঠিক আছে। চলো টাটা। তো আবার তো বলেই শুরু করছি, মানে তো বলে শুরু করাটা আমার একদম অভ্যাস হয়ে গেছে, আমি চেঞ্জ করতে পারছি না। যাই হোক, তো আবার তো ঠিক আছে, আমরা চলে এসেছি বাড়িতে, তোমাদের দেখালাম কোথায় গেছিলাম কি না। ওখান থেকে আবার আমরা নিউ দীঘা গেছিলাম, তো জানি না ওটা ব্লগ নিয়েছি কি না। ওখান থেকে একটা জায়গায় চিকেন ফিকেন কিনে চলে এসেছি বাড়ি, আর বাড়ি বলছি হোটেলে। হোটেলে এসে আমরা এখন একটা ইভিনিং স্ন্যাক্স অর্ডার দিয়েছি, এই যে ভেজ পকোড়াটা। প্রত্যেকটা খাবার কিন্তু এই হোটেলটার খুবই ভালো। আর হোটেলটা হচ্ছে ইয়েস রিজেন্সি, এটা নিউ দীঘায় আছে, তোমরা অবশ্যই একবার আসতে পারো।
আর একদম ভিউ সির সামনে, সমুদ্রের।
প্রত্যেকটা খাবার একদম একদম ইয়ের সামনেই। যাই হোক, প্রতিটা খাবার এখান থেকে ভেজ পকোড়া নিয়েছি, খুবই ভালো খেতে, খেয়ে নিন একটু। তো এই হলো ব্যাপার। আমি রাত্রিরেও ডিনার অর্ডার দিয়েছি, কি অর্ডার দিয়েছি কি না সেটা দেখাবো তোমাদের, ডিনার আসুক তারপর। ওকে চলো, ডিনার চলে এসছে। মোটামুটি কী কী আছে দেখে নিই। Chilli chicken,
mixed fried rice.
mixed fried rice আছে, এদিকে স্যালাড আছে, আর এখানে আছে চিকেন তন্দুরি। উফ দারুণ লাগছে কিন্তু।
আবার এখানে আছে গ্রিন চাটনি,
ও green chutney, Thums Up ফামস up এগুলো তো থাকবেই, এটা জানা ব্যাপার। ঠিক আছে, তো আমরা ডিনারটা এনজয় করে নিই, তারপর ভিডিওটা এন্ড করবো। ওকে চলো। তো গুড মর্নিং গাইজ, আজকে নেক্সট ডে, আজকে আমরা বাড়ি যাবো। ওকে, কালকে রাতে একটা বাস নিয়ে ঝামেলা হয়ে গেছে, তো যাই হোক আমরা এগারোটার সময় আমাদের বাস আছে। তো এখন আমরা যাবো ব্রেকফাস্ট করতে। আগের দিন লেটে গেছিলাম বলে সেরকম কিছু পাইনি, তো আজকে আরো তাড়াতাড়ি যাচ্ছি, দেখি কি কি আমরা আগের দিন মিস করেছিলাম। তো ঠিক আছে চলো আগে ব্রেকফাস্টটা করে আসি, তারপরে ভিডিওটা এন্ড করবো।
দেখাচ্ছি। হুম,
ব্রেকফাস্ট ডান, ঠিক আছে, এবার বেরোনোর পালা। তো এতটাই ছিল ব্লগটা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। হ্যাঁ, আর চেষ্টা করেছি যতটা দেখানোর, ঠিক আছে। আর এই এবার আমরা বেরোবো, এগারোটায় বাস আছে, তখনই বললাম ওল্ড দীঘা থেকে বাস ছাড়বে, তো এখন আমাদের যেতে হবে, আমরা নিউ দীঘা আছি। তো এইটুকুই আশা করবো ভিডিও।
বাইরে বৃষ্টি হচ্ছে।
আবার বৃষ্টিও হচ্ছে আজকে, কালকে হয়নি, কালকে ঘুরে নিয়েছি, ভালো ভালো কথা, কালকে বৃষ্টি হয়নি। তো যাই হোক, এই হলো ব্যাপার, এতদূরই বলার। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটাকে লাইক করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে। এটুকুই বলবো, হলো না আরেকবার বলে। ওকে চলো গাইস, টাটা, আবার খুব শিগগিরই আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।
টাটা।